আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় পাবেল ভাই শুধু লন্ডন প্রবাসী, আজকে তিনি অর্ডার করেছেন চার পিস ইলিশ, এক কেজি প্লাস এগারোশো গ্রাম সহ আছে এখানে চারটা মাছ আমরা ভাইকে দিচ্ছি। একটু কানকাটি দেখাই দিন। হ্যাঁ, এই মাছগুলো যাবে কুমিল্লাতে। প্রত্যেকটা মাছ একেবারে টাটকা ফ্রেশ, ঘাড় মোটা ইলিশ যেটা আর কি। এটাও কুমিল্লাতে যাবে বাসে করে, কয়েক ঘন্টা পরে পেয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ইলিশ চমৎকার ঘাড় মোটা। ছোট্ট কক্সিটে দিচ্ছি যেহেতু কয়েক ঘন্টা পরে পেয়ে যাবে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা মাছ কিনতে চান, ইলিশ কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন। এইটা হচ্ছে পাবেল ভাইয়ের মানে তৃতীয় অর্ডার। ইতিপূর্বে তিনি দুইটা অর্ডার নিছেন, আগে আমরা দুইবার মাছ পাঠাইছি ভাইয়াকে, এবার আরো একটা মাছ। এই মাছগুলো তিনি লোক মারফতে লন্ডনে নিয়ে যাবে, দেশের বাইরে নেবে। তো সেই সুবাদে আমরা মাছগুলো দিচ্ছি। মাছটা একটু বরফ দিয়ে নিতেন আগে, একটু মাছকে বরফ বাসে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। একদম টাটকা মাছ, আজকে আজকের কেনা আমাদের মাছ। দেখেন এমনিতে কিন্তু পুরো বাজার মাছ কম, সকালে অল্প কিছু মাছ আসছে, আমরা সেগুলাই কিনছি, সেগুলো আছে আমাদের স্টকে। সেই অল্প পরিমাণ মাছই আমরা নিছি, একদম টাটকা মাছ নিছি যেগুলা। আপনারা মাছের কালার, মাছের বডি সবকিছু দেখে বুঝতে পারবেন। জি, শ্রদ্ধেয় পাবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি সুদূর লন্ডনে থেকেও, ইউকেতে থেকেও তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, পূর্ণ বিশ্বাস রেখেছেন। একটা কথাই বলছেন যে ভাই তাজা মাছগুলো দিন। আমরা আসলে সকলকে, আমাদের যত গ্রাহক আছেন সবাইকে আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ সেরা মাছগুলো দেওয়ার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য ইলিশ এবং ইলিশের ডিম বা নদীর অন্যান্য যে মাছ কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস আপনারা রাখেন আমাদের প্রতি ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দেবো আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।